ও ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের মানুষ, সরাইল, আশুগঞ্জ, বিজয়নগরের মানুষ, ও আমার বাউনবেড়ার মানুষ, শোনো, আমি বাউনবেড়া সিরাজুল কইতাছি। আগামী নির্বাচনে তোমরা একটা সোনার টুকরা ছেলে পাইছো, মাওলানা মোবারক হোসেন আকন্দ। ও সরাইল আশুগঞ্জের ভাই ও বোনেরা, বিজয়নগরের মানুষ, শোনো, সোনার টুকরা ছেলেটারে তোমরা তোমাদের মূল্যবান ভোট দিয়া বিজয় করো। বিশ্বাস করো, এই সোনার টুকরা ছেলেটা তোমরা যদি বিজয় করতে পারো, আহারে, তোমাদের সুখে দুঃখে সব জায়গায় এই ছেলেটারে পাইবা। ওনাকে হারাইও না বিজয়নগরের মানুষ, সরাইল মানুষ, আশুগঞ্জের ভাইয়েরা, হারাইও না। সোনার টুকরা একটা রত্ন পাইছো, ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাতের আমির। আহা, জামাত ইসলামের আমির হওয়া যে কত কঠিন, কত নিয়ম কানুন, কত আমল আখলাক। ও আমার সরাইল, আশুগঞ্জ আর বিজয়নগরের ভাই বোনেরা, ও বাউনবেড়া দুই আসনের ভাই বোনেরা, আগামী নির্বাচনে এই সৎ লোক, এই যে একটা সোনার টুকরা আমির পাইলা, জেলা আমির জামাত ইসলামের, আহা, এটা তো একটা স্বপ্ন। ও আমার ভাইয়েরা, এই সৎ লোকের ভোট দিও, আপদে বিপদে পাশে পাইবা, সুখেও পাইবা, দুঃখেও পাইবা, এলাকার উন্নয়ন হইব। এই সরাইল আশুগঞ্জ যে বাউনবেড়া দুই, এই দুই আসনের উন্নয়ন হইব, সঠিক বিচার পাইবা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হইব। আহারে, সুযোগ বারবার আয় না। ও আমার বাউনবেড়া দুই আসনের ভাই বোনেরা, সরাইল, আশুগঞ্জ, বিজয়নগরের ভাই বোনেরা, বাউনবেড়া দুইয়ে মোবারক হোসেন আকন্দরে এবার ভোট তোমরা দিও। সব দলিত দেখলা, সবাইরই তো চাইল টাইল খাইলা, এবার একবার জামাত ইসলামের এই সোনার টুকরা ছেলে, এ বাউনবেড়া দুই আসনের, আহা, বাউনবেড়া জামাত ইসলামের আমির। জামাত ইসলামের আমির হওয়া অনেক কঠিন বিষয়। সোনার টুকরো একটা সন্তান তোমরা পাইলা, এই ছেলেটারে দেখে রেখো, ওনারে ভোট দিও, ওনারে ভোট দিও, কাজে লাগবো, বিশ্বাস করো কাজে লাগবো, অন্যায় অপরাধ থাকবো না। আশুগঞ্জের ভাইয়েরা, বিজয়নগরের ভাইয়েরা, ও সরাইলের ভাইয়েরা, আমার বোনেরা, মানুষের কথা কান দিও না, সুযোগ আইছে, এবার দাঁড়িপাল্লায় ভোট দিও। মোবারক হোসেন আকন্দের বিজয় লাভ করাইও, শান্তি পাইবা। আমি কইয়া গেলাম, শান্তি পাইবা। আহারে, সুযোগ আর আইতো না, এই সুযোগ একবারই, এই সুযোগটা কাজে লাগাইও, সুখে দুঃখে আপদে বিপদে পাশে পাইবা, কইয়া গেলাম। ভাইরা, ভোটটা দিও। আহা, জামাত ইসলামের জেলা আমির হওয়া অনেক বড় সড়ো ব্যাপার, অনেক বড় ব্যাপার স্যাপার, বুঝছেন, সবাই হইতে পারবো না। ভোটটা দিও ভাই, ভোটটা দিও। এই সোনার টুকরা ছেলেটা হারাইও না, হারাইলে পাইবা না, পাইবা না কোনোদিন। এই সুযোগ কাজে লাগাইও, কাজে লাগাইও।